আব্বাস ভাই ডাকুক, রুহুল আমিন ভাই ডাকুক, যেই ডাকুক, রাস্তায় লাভবো। আমাদের গোবর খা মালটা শুনি তার নাম নিতে পারে। আল্লাহর কি রে বাপ, মুখি জয়রে গেছে। এ হানানা দেখেছেন না দেখেন? আমার বিপদে, আমার শরিয়াতের বিপদে পার্লামেন্টে উপস্থিত ছিল না, কথা বলেনি, তার হয়ে আমি পেটো বোম নিয়ে ছুটবো। ছুটিস তুই মুনাফেকের বাচ্চা। কেন? তোর শরিয়াত নিয়ে খেলা হচ্ছিল, তোর নেতা হাতে চুড়ি পরে বসেছিল। এই হায় খোদার কসম, আমি দলবাজি ফাটিবাজি করতে আসিনি। তোমার যা ভাল লাগে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ যা করছো করো, কিন্তু কোন দল, যে দল, যে নেতা, যে পার্টি আমার কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, শরিয়াতের বিরুদ্ধে দল দেখবো না, পার্টি দেখবো না, নেতা দেখবো না, পেটে পা তুলবো, জিভ টেনে ছিঁড়ে দেবো। নারাই থাকবে, নারাই থাকবে। এটা ইমানদারের সিফাত। সবাই মুসলমানদের পেটে ছুরি মারে না, কথা বলে না, মারে না, মারে না। নীতিশ কুমার এক সপ্তাহ আগে মোল্লাদের সাথে মাথায় টুপিতে ইফতার করে। চন্দ্রবাবু নাইডু এই ঈদের একদিন আগে যে পিরান পড়েছে, আল্লাহর কি রে বাপ, আমি প্রথম চিনতে পারি, আমি মনে করি কাবা ঘরের ইমাম নাকি বলতে। হ্যাঁ দেখেছেন না ছবিটা? ছবি সেই মাল পরশুদিন মোল্লাগা ভোটে যারা মুখ্যমন্ত্রী হয়ে বসে আছে তারা মোল্লাদের সাথে বেইমানি করলো। খোদার কসম, মুসলমান তোমার কেউ নেই। নিজের হাত শক্ত করো, নিজেদের লিডার তৈরি করো, দরকার পরে জোটে যাবে, কিন্তু নিজেদের দল তৈরি করো। খোদার কসম, তোমার শরিয়াতের সময়, কোরআনের সময় যারা পাশে থাকে না, এই সব মুনাফেক, চিটিংবাজ, হারামখোরগুলোকে নিয়ে ইফতার পার্টি বসে খেতি তোদের লজ্জা শরম লাগে না? সারাদিন রোজা রেখে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এখানে আলেমরা বসে আছে, ইফতার পার্টি বলে কোনো ইবাদত শরিয়াতে নেই। চ্যালেঞ্জ করে যাচ্ছি, ইফতার পার্টি বলে কোনো ইবাদত শরিয়াতে নেই। বলুন এই বাবা, সারাদিন রোজা রাখি, এই রাজনীতির যে ইফতার পার্টিগুলো হয়, সত্যি কথা বলুন তো, এদের টাকা যে টাকা ইফতার কেনে ফেরেশতারা দে যায়? কথা বলে না, দে যায়? চাচা বলে দে যায়। ও তো আজরাইলের খালা তো ভাই।
কার জব কার্ডের টাকা ঝাড়া, জনগণের হক মারা, হারাম পয়সা নে আর মোল্লারা গিয়ে খাচ্ছে। এই বাবু, ওয়াকফ বিল প্রতিটা বক্তার উচিত, প্রতিটা বক্তার উচিত প্রতিটা গ্রামে মুসলমানদের সচেতন করা। খোদার কসম, যতক্ষণ পর্যন্ত এটা প্রত্যাহার না হবে, আমরা জান মাল ইজ্জত সম্মান কেস খাই খাবো, জেলে যাই যাব। আমার আল্লাহর জায়গা, আমার আল্লাহর নামের ওয়াকাফ করা জায়গা, জীবন থাকতে আমরা হস্তক্ষেপ হতে দেব না। বলো ইনশাল্লাহ, আরো জোরে বলো ইনশাল্লাহ। সকলে আন্দোলনে মাঠে নামবেন তো? এই জোরে বলেন, নামবেন তো? আর একবার হাত তুলুন। এটা মোনাফেকের হাত নয়, ইমানদারের হাত। জোরে বলুন। তাহলে হাত লাগান। সে আব্বাস ভাই ডাকুক, রুহুল আমিন ভাই ডাকুক, যেই ডাকুক, রাস্তায় নামবো। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। আমার কথা কি আপনারা কষ্ট পেলেন, দুঃখ পেলেন? আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যত কথা বলেছি একটা কথাই মুড়ো মেরে চলে যাচ্ছি, বেশি সময় নাই। শোনে, হিন্দুদের ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়, কিন্তু মুসলিম শরিয়াতে এরম কোনো আইন কানুন শরিয়াত বিধান নাই যে পীরের বেটাই পীর হবে। আছে কি যে আলেমের ছেলে আলেম হবে? সাধারণ টোটোওয়ালার ছেলে আলেম হতে পারে না? পারে না। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই 2025 সালে এই তিনটে জিনিস যার ভিতরে আছে, হালাল খায়, ভালো করে শোনো, হালাল খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাপ মার সেবা করে। কটা বললুম? আর একবার মুখস্থ করে না। হালাল খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাপ মার সেবা করে। এই তিনটে জিনিস যার ভিতরে আছে ও হলো এই জামানার আল্লাহর ওলি। খোদার কসম, এই জামানায় ওই ব্যক্তিটা হলো আল্লাহ। ওয়াজ করব 2025 সাল, মানুষ চাঁদে যাচ্ছে, 1500 লোক নিয়ে প্লেন আকাশে উঠতে। সুনিতা উইলিয়াম 9 মাস চাঁদে আটকে ছিল। এ হ্যাঁ না না, 9 মাস পরে ফিরে এলো। মানে কত বড় টেকনোলজির জামানা। তোমাদের গোবর খাওয়া মালটা সুনিতার নাম নিতে পারে।
আল্লাহর কি রে বাপ, মুখি জড়ে গেছে। এ হানা না দেখেছেন না দেখেন? চলে ফোন পে লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা এক সেকেন্ডে এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে। হ্যাঁ না না, তাহলে কত বড় টেকনোলজির জামানা। বলো রামবাগের মুসলমানের ছানা এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না, হয় না? এই জোরে বল, শালা ধরতে পারলি আল্লাহর কি আমি বুঝতে পারি, মানে পাক্কা চিটিং বাজের বাচ্চা। ধরতে পারলি ইন্নালিল্লাহ, আর ধরতে না পারলি আলহামদুলিল্লাহ। খাদিমসের মাল বুঝলি মানে কি? সারাদিন আমি একটা জুতো পরে ঘুরতেছি আর মসজিদে লেবে কার মাল বিসমিল্লাহ বলে পাই গোলাচ্ছি। আগো বুঝতে পারতি না পারি জোর কোন না। যারা খোদার ঘরে গিয়ে চুরি করতে হাত কাঁপে না, কলিজা কাঁপে না, এরা হাজার যাই হোক উম্মতে মোহাম্মদী হতে পারে পারে। তাহলে আল্লাহর ওলি হবে কে? এই তিনটে জিনিস যার ভিতরে থাকবে। নাম্বার ওয়ান, জোরে বলো, কারা হালাল খাবে? ইফতারি করতে যে বন্ধন লোনের টাকা, বিসমিল্লাহ, শয়তানের চোখ হলুদ হয়ে যাচ্ছে, শালা কোথায় বিসমিল্লাহ মারতিছি রে। বলবো শোরের গোশ, কুকুরের গোশ মুসলমানদের জন্য খাওয়া হারাম। আমি কারিমুল্লাহ জিহাদী বলে যাচ্ছি, সব সময় নয়। এদের চোখ বুলু হয়ে গেছে, বলে কিরাম মোল সাহেব ধরে নি রে, কি ওয়াজ করতে, শোরের গোশ কুকুরের গোশ সব সময় খাওয়া হারাম নয়। না না, আমি প্রমাণ করে দিচ্ছি, কাল সকালে পেটাপিটি করবেন না, ভালো করে শুনে না। আপনি এমন জায়গায় গিয়ে পড়েছেন যেখানে আপনার 20-25 দিন কিছু খাওয়া হয়নি, এবার আপনি মরে যাবেন। কি করবেন? মরে যাবে। আপনার পাশে শোরের গোশ ছাড়া আর কিচ্ছু নেই। আচ্ছা বলুন, শোরের গোশটা হারাম করেছে কে? নরেন্দ্র মোদী। জোরে বলো কে? সেই আল্লাহ বলছে ওই টাইমে ওই সময়ে যে আল্লাহ আমি হারাম করেছিলাম, জান বাঁচানোর জন্য হালালটা তুলে নিলাম, হারামটা তুলে নিলাম, হালালটা বসিয়ে দিলাম। I this challenge, কোন মুসলমানের বাচ্চা যদি ওই শোরের গোশ না খেয়ে মরে যায়, যদি বলে আমি মুসলমানের বাচ্চা মরে যাই যাব, শোরের গোশ খাবো না, যদি না খেয়ে মরে যায় আত্মহত্যার গুনাহ হবে। শুনছেন? জানের মালিককে কে? সেই আল্লাহ জান বাঁচানোর জন্য অপশন। কথা বলেন মানে কি? করিম মদ খাচ্ছে, তা সলিম বলতে যা কাজ কর, শুধু মদ খাবো, গোটা 50 টাকার মুরগির গোশ আন। তা সলিম গিয়ে এনেছে। করিম জিজ্ঞেস করতে ধারে মালটা হালাল তো? খাচ্ছে কি হারাম? আর মুরগির গোশটা জিজ্ঞেস করতে যে এক কপে না বিসমিল্লাহ বলা, কত বড় হারাম, তুই মরে যাবি, শোরের গোশ আল্লাহ হালাল করেছে, জান বাঁচানোর জন্য খেয়ে মর। I this challenge, যত লোক এখানে বসে আছে এসব কথা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগে। শুনে নাও মুসলমানের বাচ্চা, খোদার কসম, শুধু শোরের গোশ কুকুরের গোশ খাওয়া হারাম নয়। আরো শোনো, শুধু শোরের গোশ আর কুকুরের গোশ খাওয়া হারাম নয়। মসজিদ থেকে আমার ড্রাইভারের ডেকে নিয়ে এসো। ভাই, শুধু শোরের গোশ আর কুকুরের গোশ হারাম নয়। এদিকে তাকান, এদিকে তাকান, সুদের টাকা দিয়ে, বন্ধন লোনের টাকা দিয়ে, গ্রুপ লোনের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, জব কার্ডের টাকা ঝেড়ে, এতিমের হক মেরে, বাম্মার অধিকার কেড়ে, ওই হারাম পয়সায় গরুর গোস্ত, ছাগলের গোস্ত, মুরগির গোস্তটাও খাওয়া হারাম। বুঝতে পারছেন না? পারছেন না? শুধু শুয়োর এবং কুকুরের গোশত হারাম নয়, সুদের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে হরিণের গোশ বিসমিল্লাহ বলে খাওয়া শুয়োর এবং কুকুরের থেকে বড় হারাম।
বলতে চাইছি 20 মিনিট টানলে তাহলে জলসাটা মানে চারটা মৌলানা দিয়েছি, আপনি এইটা রিকোয়েস্ট করছি, হয়তো আমাদের কথা ফেল হলো। আমি জানি, আমি ওটাও জানি, আমাকে বলেছে,
সেটাও জলসা, আমি অনেক দূর যাবো, ওরম করলে
আমি ওটা বলেছি, ওই ওটা প্রায় 2 ঘন্টা লাগবে, 1.5 ঘন্টা লাগবে রাস্তা।
না না, ওরম রাস্তাঘাট ওরম
হ্যাঁ, 20টা মিনিট আপনি করে দিন, তাহলে আমার চারটা মৌলানা আছে তো, ওই জন্য বলছি, রিকোয়েস্ট করছি, ওইটা 20টা মিনিট টেনে নিন।
ও হয়ে যাবে, নিয়ে আসি।
আস্তে আস্তে। কিছু বলছেন? কিছু বলছেন? না না, ও বাবু খারাপ কিছু বলেন, আমার মানে সময় শেষ হয়ে আসছে তো, উনি বলছে আর একটু টেনে দিতে। কিন্তু আরে আপনারা তো বললেন টেনে দেন, যে খেলে তার তো বুঝতে হবে। এ দাউদটা আমার সেকেন্ড দাউদ, প্রথম দাউদ ওইটা বলে কয়ে আসা, ভাষা বুঝতে হবে তো। সোনার বাবাজি, হারাম থেকে বাঁচুন, 5 ওয়াক্ত নামাজ পড়ুন আর বাম্মার সেবা করুন। মুসলমানদের নামাজের ভিতরে ধ্যান মজা লাগে না। দেখবেন কিছু কিছু মানুষ আছে শুক্রবার নামাজ তো পড়তে যায়, যায় না তা নয়, ইমাম যখন খুতবা দেয় এ মাল বসে বসে পাকাল মাছ ধরতে, এ হ্যাঁ না না, আরে আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? এদিকে ইমাম খুতবা দিচ্ছে, ও বসে বসে ঘুম হচ্ছে। আর কিছু কিছু মৌলবি এখন মার্কেটে বেরিয়েছে, এরা আবার ফতোয়া মারতেছে, এদের নাম দিচ্ছে চুলকুনি মৌলবি। বলে মসজিদে গিয়ে ঘুমোচ্ছে মানে কি? মসজিদ হলো খোদার ঘর, ওখানে ঘুমোচ্ছে মানে রহমতের ঘুম। কি ঘুম? শালা রহমতের ঘুম না গজবের ঘুম গো? বললি তো সেন্টিমেন্টে লাগবে। ঈদের দিন মুসলমানের ছানা চারা মতো মেনে মহিষা দলে সিনেমার হলে 3 ঘন্টা ব্যালকনিতে বসে সিনেমা দেখে, আর সাথে যে ডিজাইনের পাপ করতেছে শয়তানের চোখ বুলু হয়ে যাবে, সিনেমা হল কাঁপতেছে। ও মালের চোখে যদি শয়তান পেটো বোম মারে 5 মিনিটও ঘুমবে, আর মসজিদে 20 মিনিটের জন্য যাবে, 15 মিনিট ঘুমিয়ে আদায় করে নেবে। ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা আপনারা বলো, অন্য অন্য দিন আমরা জোহরের নামাজ ইমামের পিছনে পড়ি করে গা, কথা বলো করে গা। আচ্ছা জুমার নামাজ ইমামের পিছনে পড়ি করে গা কেন? হ্যাঁ, জ্ঞানী মানুষ ঠিক বলেছে। খুতবাটা শোনা হলো ওয়াজিব, যার খুতবা নাই তার জুমার নামাজ, জোরে বলো, জুমার নামাজ নাই। আচ্ছা সত্য কথা বলুন, খুতবার সময় নামাজ পড়া চলে? তা খুতবার সময় যদি নামাজ পড়া না চলে, এ চিটিংবাজের ঘুমানো কি গো চলে?
খোদবার সময় কোরআন পড়া চলে? তা কোরআন পড়ানো যদি না চলে, এ জালি মালের ঘুমনো কি করে চলে? সত্যি কথা বলো মুসলমানের বাচ্চা, মসজিদে খোদবা হচ্ছে, বসে ঘুমাচ্ছে। আচ্ছা বলে, ঘুমালে অজু থাকে না ভেঙে দেয়? জোরে বলো। জান্নাতের বাগানে সত্য কথা বলবেন, কিয়ামতে ধরবো। যেসব চিটিংবাজগুলো মসজিদে ঘুমোয় খোদবার সময়, ইমাম যখন খোদবা শেষ করে নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়ায়, সত্য কথা বলুন, এরা গোড়াইতে উজু করে আসে না ওই উজুই বিসমিল্লাহ বলে চালিয়ে দেয়? বিনা উজুই নামাজ হবে? তার মানে কি? আরে তার মানে বুঝতে পারেননি? ও যদি একা উঠে গিয়ে অজু করতে যায়, লোক মনে মনে করবে শালা পেঁদে ফেলে। এ হ্যাঁ না না, ও লোকের ভয়ে উঠে অজু করতে যায় যায়। আল্লাহর ভয় যদি ওর দিলে থাকতো, ও এটা দেখতো না গ্রামের লোক কি ভাবলো, আমার বয়ে গেল, আল্লাহ আমার কি ভাবলো। আল্লাহর ভয় যদি থাকতো গিয়ে অজু করে আসতো না, আসতো না। জোরে বলো। আর একটা বাস্তব কথা বলে যায়, এগুলো শুক্রবার দিন ঘটে।
মাল দেখবে শুক্রবার কো যাবে,
যাবে সবার লাস্টে। এবার মসজিদে সব ভরে থাকে না, আরে মসজিদে সব যারা প্রথম যায় ভরে থাকে, এ লাস্টে গিয়ে
যদি উঠে কার
মাথাটা ফেড়ে কাঁধের ওপর পা দে, কোলের ওপর পা দে, পোঁদে লাথি মেরে, হাঁটুতে মাথায় সোজা সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছে।
মেরে আমি এটা বাস্তব বললুম না বাস্তব?
খোদার কসম, এটা হাদিস বলছি, আলেমরা বসে আছে, পাকামি করতে আসিনি। আমেনার লাল রব্বে মেহবুব মুস্তফা জানে রহমত বিশ্ব নবী বলে যাচ্ছে, জুমার দিন যে সমস্ত মুসলমানের ছানারা ওই লাস্টে গিয়ে লোকের লাইন ফেড়ে কাঁধের ওপর মাথার ওপর দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে যারা এগিয়ে যায়, এরা কিয়ামতে জাহান্নামে যাবে ব্যাঙের মতো লেপিয়ে লেপিয়ে।
হাদিস বললাম, আগে দাঁড়াবি, প্রথমে যা।
এই দেখেন, আমি বাস্তববাদী বক্তা তো, বাস্তবের সাথে মিল না করলে আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা বলে, দুনিয়ায় আপনারা কন্ডলের মাল আনতে যান না, যান না? কথা বলুন। আচ্ছা, কন্ডলের লাইন দিতে হয় না? এখন কন্ডলের লাইন দেয় কিরাম জানো? আল্লাহর কিরে বাপ,
আদলা ইট নে বই।
এ হ্যাঁ না না, কথা বলে না, হ্যাঁ না না, আতলা ইট নে বসিয়ে পাশে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, তার মানে কি
লাইন দেওয়া। সত্যি কথা বলুন, যদি কেউ ওর লাইন ইটটা ফেলে দে আর ওর থেকে এগিয়ে নেয়, আচ্ছা ওর মেরে মাথা ফেটিয়ে দিবিনি? কথা বলে না। বলো মুসলমানের বাচ্চা, সামান্য দুনিয়ার কন্ডলের লাইনে লাস্টে গিয়ে যদি এগিয়ে না নেওয়া যায়, খোদার ঘর মসজিদে লাস্টে গিয়ে ফাঁস কাতারের সোয়াব কোন কায়দায় পাওয়া যায়?
বোঝাতে পারছি না।
ফাঁস কাতারের সোয়াব নেবে, 12টায় আজান, 11:45টায় মসজিদে চলে যাবে না, এ তো জালি মাল। 12টায় আজান, মসজিদে যাবে 12:40, কিন্তু সোয়াব লাগবে ফাঁস কাতারে। ওর মতো হিজড়ে আর কেউ আছে?
বলো বলো।
আমাদের চেংড়া ছেলেরা, এ বাবু একটা কথা বলে যায়, আগে মুরব্বীরা আমার সাথে একমত হবে। আগে গ্রামে না নতুন লোক যদি রাস্তায় রাত্রে ঢুকতো, কুকুরদের অত্যাচারে তার চোখ নীল হয়ে যায়। আর আমি এখন চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এখন গ্রাম অঞ্চলে গ্রামে কুকুর কমে গেছে। কেন জানেন? মানুষ রূপী কুকুরের সংখ্যা বেড়ে গেছে।
বুঝতে পারেন?
চারা চারা মালগুলো কুকুরের আওয়াজ হতো কি ঘেউ ঘেউ, এদের আওয়াজ সা সা। কুকুর ডাকতো ঘেউ ঘেউ গো, এদের ডাক হলো মার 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 মার।
বুঝতে পারেন?
এতক্ষণ পরে মাল ধরতে পেরে ফ্রি ফায়ার। আচ্ছা আপনারা বলো, কুকুর সই কোথায়?
কুকুর সই কোথায়?
শুধু রাস্তা ফাঁকা জায়গায়, একটু গাছের গোড়ায়,
কোন নির্জন জায়গায়। এখন কুকুর রাত্রে শুতে গেছে, গিয়ে দেখে কটা চারা মাল বসে হয়েছে। কুকুর গিয়ে বলে, এরে এ তো আমার ভাইরা ভাই বসে হয়েছে,
আমাদের জায়গা দখল করলে। আগে কুকুর জাগতো, মানুষ ঘুমোতো, এখন মানুষ জাগে, কুকুর রেশ নেয়। এ হ্যাঁ না না, কুকুর দেখলে আমি যে জায়গায় শোবো সেই জায়গায় চারা মাল কোটা ফ্রি ফায়ার খেলতে।
এ হ্যাঁ না না,
কুকুর শোবার জায়গা পায় না, মাঠের দিকে চলে যায়। আর এই মালগুলো ঈদের দিন বেরিয়েছে, ও সর্বনাশ, জামা পরেছে সালমান খানের ভাইরা ভাই। ঈদের নামাজে গিয়ে সামনের লাইনে বসে, জিবরাইল এসে চোখ নীল হয়ে গেছে। ওয়াল্লাহ, মালটা সারা মাস মসজিদে দেখতে পাই, আর জুমার নামাজে করতে এলো এই ঈদের নামাজে। আল্লাহ বলে বুঝতে পারিনি, তো পাক্কা সিটিং বাজের বাচ্চা।
আচ্ছা আপনারা বলুন, ঈদের নামাজ কার জন্য? জোরে বলুন। যারা রোজাদার, রোজা না রেখে ঈদের নামাজে ঈদগায় যাও, তোর মতো নির্লজ্জ, বেহায়া, জালি, সিটিংবাজ, দোকান কাটা মাল আর হতে পারে? পারে? এই বাবু, আপনার বাড়িতে কাজ হচ্ছে, রাজমিস্ত্রি কাজ করছে পাঁচজন। আচ্ছা বলুন, কাজের শেষে পয়সা পাবে কারা, ওরা না আমরা?
কথা বলে না।
যে কাজ করেছে বেতন কে নেবে? সে। আমি তো কাজ করিনি, আমি গিয়ে যদি বলি 500 দাও, আগো নাকে মেরে নাক ফেটিয়ে দিবিনি? কথা বলে না।
তাই ঈদের নামাজ তো রোজাদারের জন্য।
এরা মনে হয় কথা বুঝতে পারে।
ঈদের নামাজ তো রোজাদারের জন্য,
তুই তো রোজা করিনি। যত বে
শালা রোজার সময় জিজ্ঞেস করবে রোজা করিনি কেন, বলে আমার শরীর খারাপ। মানে যত 40-এ বেদ চিটিং বাজের রোজার সময় এসে ধরে। ঠিক বলছি না ভুল বলছি?
মহিষা দলে
দুপুরে নেমে
হোটেলে ঝাঁপ ফেলে বিসমিল্লা বলে খাচ্ছে। কত বড় কাবরার বাচ্চা, একে রোজার ভিতরে খাচ্ছে, ফের বিসমিল্লা মারাচ্ছে, মানে ডবল হারামি।
কথা বুঝতে পারেননি?
হারাম মালে বিসমিল্লা বললে ডবল গুনাহ হবে না? হবে না?